তাহলে মুসলমানের সংখ্যা বেশি হ‌ওয়ার পরেও মাইর খায় কয় নাম্বারে? আর মুসলমান যখন কম ছিল তখন জিতার মধ্যে কয় নাম্বারে? এখন কোরআন খুলেন, আল্লাহ বলে, তোদের কি অবস্থা? আমরা বলি, মালিক, মাইর খায়। আল্লাহ বলে, কোথায় খাস? আমরা বললাম, সিরিয়াতে তো মাইর খায়, ফিলিস্তিনেও মাইর খায়, আফগানেও মাইর খায়, ইরাকেও মাইর খায়, ইরানেও মাইর খায়, আমেরিকা, চীন, জাপান, সব জায়গায় মাইর খায়। আল্লাহ বলে, তোরা না মুসলমান? আমরা বললাম, হ্যাঁ। তো মাইর খাস কেন? আমি বলি, মালিক, অস্ত্র নাই, ক্ষেপণাস্ত্র নাই, বোমা নাই, সাপোর্ট নাই। আমেরিকা আমারে সাপোর্ট করে না, কানাডা আমারে সাপোর্ট করে না, রাশিয়া আমারে সাপোর্ট করে না, অস্ট্রেলিয়া আমাকে সাপোর্ট করে না, হিন্দুস্তান আমাকে সাপোর্ট করে না, সেই জন্য আমি দুর্বল, আমি জিতি না। আল্লাহ বলে, অস্ত্র দিয়ে মুসলমান জিতে না, বোমা দিয়ে মুসলমান জিতে না, ক্ষেপণাস্ত্র দিয়ে মুসলমান জিতে না, আমেরিকা, কানাডা, ইউরোপ, এশিয়ার সাপোর্ট দিয়ে মুসলমান জিতে না। আল্লাহ বলে, বদরে চলে যা। আল্লাহ বলে, বদরের কি অবস্থা? আমরা বললাম, একদিকে 1000, 1000 কারা? আমরা বললাম, আবু জাহেল, উতবা, শাইবারা। একদিকে 313, তারা কারা? আমরা বলি, সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান জুন্নুরাইন, মাওলা আলী। অস্ত্র কোন দিকে? আমরা বললাম, আবু জাহেলের দিকে। অস্ত্র নাই কোন দিকে? রসুলে পাকের দিকে। খাবার আছে কোন দিকে? আবু জাহেলের দিকে। খাবার নাই কার দলে? রসুলে পাকের দলে। বিশ্বের সাপোর্ট আছে কার পক্ষে? আবু জাহেলের পক্ষে। কার পক্ষে সাপোর্ট নাই? আমার নবীর পক্ষে। বল, কে জিতবে? আমরা বলি, আবু জাহেল জিতবে। আল্লাহ বলে, কেন? আমরা বলি, মালিক, তাদের অস্ত্র আছে, বোমা আছে, যুদ্ধের ট্রেনিং আছে, বিশ্বের পররাষ্ট্র রুমের সাপোর্ট আছে। মুসলমানের অস্ত্র নাই, তরবারি নাই, সাপোর্ট নাই, খাবার নাই, ট্রেনিং নাই। আল্লাহ বলে, আমি বলি শোন। আমরা বলি, মালিক বলো। আল্লাহ, লা তাহিনু ওয়ালা তাহজানু। আবু বকর রে, ওমর রে, উসমান, আলী, আনসার, মুহাজির, টেনশন করো না, পেরেশান হইও না। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেছে, ডাক দিয়ে বলেন, মাওলা, আপনি বলছেন টেনশন না করতে, অস্ত্র আমাদের হাতে নাই, অস্ত্র তাদের হাতে। তোমার নবী মারামারি শিখায় নাই, ভালোবাসা শিখিয়েছে। ট্রেনিং আমাদের নাই, ট্রেনিং তাদের হাতে। রোম পারস্যের সাপোর্ট নাই, তাদের হাতে রোম পারস্যের সাপোর্ট। আল্লাহ বলে, আমি কি বলছি শোনো না। সাহাবায়ে কেরাম বলে, মালিক বলেন না। আল্লাহ বলে, ওয়া আনতুমুল আ'লাউন। আমি আল্লাহ কোরআনের নিউজ দিয়ে দিলাম, মুসলমান জিতে যাবে।
ঘোষণা কার? আল্লাহ বলছে, আনতুম, তোমরা, আ'লাউন, জিতবা। কে বলতেছে? বলেন, আল্লাহ কি মিথ্যা বলতে পারে? আল্লাহ কি অবিশ্বাস্য কথা বলতে পারে? আল্লাহ কি অসম্ভব কথা বলতে পারে? তা আল্লাহ কোরআনে আয়াত রেখে দিয়েছে, ওয়া আনতুমুল আ'লাউন, তোমরাই জিতবে। সাহাবায়ে কেরাম স্টপ হয়ে গেছে, চোখ দিয়ে পানি, আনন্দের পানি বের হয়ে গেছে। আমার নবী বলে, কাঁদো কেন? সাহাবায়ে কেরাম বলে, ভয়ে কাঁদছি না, আনন্দে কাঁদছি, আনন্দে। কারণ মানুষ যখন এ প্লাস পাওয়ার না, পাইয়া গেলে কাঁদে, তখন ওনারা বলছে, আমরা আনন্দে কাঁদছি। আমার রসুল বলে, কিসের আনন্দ? সে ওদের অস্ত্র আছে, আমাদের অস্ত্র নাই। ওরা 1000, আমরা 313। ওদের সাপোর্ট আছে, আমাদের কোনো সাপোর্ট নাই। কিন্তু আল্লাহ বলছে, আমরা জিতবো। তা আল্লাহ যখন বলছে, এখানে আর কোনো সন্দেহ? মুসলমান জিতবে, এটা আর কোনো সন্দেহ আছে? এখন মুসলমানের প্রশ্ন হচ্ছে, মালিক, বোমা নাই। আল্লাহ বলে, জানি তো। মালিক, তরবারি নাই। আল্লাহ বলে, জানি তো। মালিক, রোম পারস্যের সাপোর্ট নাই। আল্লাহ বলে, জানি তো। মালিক, ট্রেনিং নাই। আল্লাহ বলে, জানি তো। মালিক, বিশ্ব আমাদের সাথে নাই। আল্লাহ বলে, জানি তো। তা আমরা জিতবো কেমনে? আল্লাহ ডাক দিয়ে বলে, বুকে হাত দে। মুমিন মুসলমান বুকে হাত দিয়েছে। আল্লাহ বলে, ইন কুনতুম মুমিনিন, বুকে ঈমান আছে কিনা দেখো। বুকে কি আছে কিনা? ইন কুনতুম মুমিনিন, বুকে ঈমান আছে কিনা দেখো। হাসতে হাসতে মালিকের জন্য গর্দান দিতে পারবা কিনা দেখো। সাহাবায়ে কেরাম বুকে হাত দিয়ে বলছেন, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। নবী গো, শুধু নিজেকে না, নিজের মা বাপ সহ আপনি নবীর কদমে কোরবান করে দিতে পারবো। আল্লাহ বলে, বুকে যদি ঈমান থাকে, নামার দায়িত্ব তোমার, জিতানোর দায়িত্ব আমি আল্লাহ।
নামার দায়িত্ব কার? আমার। জিতানোর দায়িত্ব কার? এখন আপনি 31শে ডিসেম্বর বোমা ফুটাইয়া সকালবেলা যদি বলেন ইসলামী খেলাফত চাই, জীবনে জিতবেন নি? কারণ আপনার কথার কাজে কোনো কি নাই। আপনি 31শে ডিসেম্বর রাতভর উলঙ্গপনা করছেন, হিন্দি গানের তালে নাচছেন, বোমা ফুটাইয়া পুরা মহল্লাকে গরম করছেন, 1লা জানুয়ারি বলেন ইসলামী খেলাফত চাই, ইসলামী খেলাফত চাই। আল্লাহ বলে, তোর মতো মুনাফিক বেঈমান কেউ নাই। রাত্রে শয়তানের এজেন্ট বাস্তবায়ন করেছিস, আর সকালে ফেসবুকে লিখিস ইসলামী খেলাফত চাই। আল্লাহ বলে, আমি মুনাফিক দিয়া কখনো ইসলামের বিজয় লাভ করাই না।
তার আমরা নিজেরা ঠিক নাই বলে ইসলাম কি হয় না? বিজয় হয় না। তো আমি চিল্লাইলে ইসলামের বিজয় হবে না। তবে লিখে রাখেন, এই বাংলায় ইসলাম জিতবে। লিখে রাখেন, এই বিশ্বে ইসলাম জিতবে। এখন আপনার প্রশ্ন হচ্ছে, কখন জিতবে? কখন জিতবে? এখন প্রশ্ন আছে না নাই? লিখে রাখেন, আমাদের শুক্রবার জুমার নামাজে মুসল্লি বেশি হয় না কম হয়? জুমার নামাজে জায়গা দেওয়া যায়নি, মসজিদ পাড়ায়া কোথায় চলে যায়? বাইরে চলে যায়। এখন বলেন, একই মসজিদ যেখানে জুমার নামাজ হয়, সেখানে ফজরের নামাজ হয়নি? হয়। ফজরের নামাজে মুসল্লি আছে না নাই? মুসল্লি এক কাতার হয়নি? এক কাতার হইতে কিয়ামত হয়ে যায়। কিসের নামাজে?
ফজরের নামাজে। আর জুমার নামাজে জায়গা দেওয়া যায় না। লিখে রাখেন, এই জমিনে সোনার বাংলায় যেই দিন জুমার নামাজে যেরকম মুসল্লি হয়, ঠিক ফজরের নামাজে প্রতিদিন সেই রকম যদি মুসল্লি হয়, এই জমিনে শাহজালালের বাংলায় ইসলামের বিজয়ের পতাকা উঠে যাবে।
মাহফিল করে লাভ নাই, যেটা বাস্তবতা। জুমার নামাজে যেরকম মুসল্লি, ফজরের নামাজেও একই রকম মুসল্লি যেদিন হবে। কারণ ফজরে মুসল্লি পাওয়া যায় না, ঘুমাইয়া থাকি, সকাল 10টায় ফেসবুকে দিই, ইসলামী খেলাফত চাই। আল্লাহ বলে, চিটিং কোথাকার, তুই ফজরের নামাজ পড়িস নাই, তুই আবার ইসলামী খেলাফত দিয়ে কি করবি? কথা ঠিক না?